প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি অতি সস্তা মূল্যে ঢাকা উত্তরার পাশে টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ড গুটিয়া মৌজায় বিলের মধ্যে, অর্থাৎ একদম সস্তা মূল্যে নিচা জমি ১৬ শতাংশ জমি একদম পানির দামে বিক্রি করা হবে। আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এখানে জমির পরিমাণ ১৬ শতাংশ। পাশে রয়েছে বড় হালট, এই যে দেখা যাচ্ছে আমরা হেঁটে যাচ্ছি এই হালট দিয়ে। আমরা প্লটটির উত্তর পাশের যেই বড় আইল সেটার উপরে দাঁড়িয়ে হেঁটে পশ্চিম কর্নার থেকে দক্ষিণ দিকে চলে যাব এবং আশেপাশে সবই ফসলি জমি। অদূর ভবিষ্যতে আপনারা এখানে জমিটি ক্রয় করে রাখলে আপনাদের ফিউচারে খুবই ভালো কিছু করতে পারবেন। অথবা আপনারা ইনস্ট্যান্ট কি যদি কেউ বাড়ি করতে চান তাহলে এই জমিটি আপনাদের জন্য নয়, যারা কিনে ডিপোজিট করে রাখবেন তাদের জন্য। দর্শক, এটি হচ্ছে জমিটির পশ্চিম পাশের আইল বা বাতর, যেটাই বলেন, আমাদের আঞ্চলিক ভাষায় বাতরও বলে আইলও বলে। তো যাই হোক, এই যে দেখা যাচ্ছে জমিটির দক্ষিণ পাশে ওই বরাবর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু শীতের সকাল, কুয়াশার কারণে ক্লিয়ার দেখা যাবে না। এই প্লট থেকে আনুমানিক ১.৫ কিলোমিটার দক্ষিণ পাশে রয়েছে ৩০০ ফিটের রাস্তা এবং এলিভেটেড সার্ভিস, অর্থাৎ সার্ভিসওয়ের কাজ চলমান রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, স্কিপ করবেন না। আমরা দেখি জুম করে দেখা যায় কিনা। ওই যে ব্রিজগুলো দেখা যাচ্ছে, ব্রিজের কাজ চলমান। আর পশ্চিম দক্ষিণ কর্নার রয়েছে আশুলিয়া বাজার এবং এই বেড়িবাঁধ ৩০০ ফিট দিয়ে সোজা আপনারা চলে যেতে পারবেন উত্তরা অথবা আবদুল্লাপুর, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাথে সংযোগ হয়ে গেছে। তো দর্শক, এই যে প্লটটির দক্ষিণ পাশের আইল, এই আইল থেকে একদম সম্পূর্ণ স্কোয়ার এই জমিটি খুবই সুন্দর চমৎকার। আপনারা চাইলে দুইজন মিলে ক্রয় করতে পারেন, যেহেতু এই প্লটটি ১৬ শতাংশ জমির উপরে অবস্থিত এবং এই জমিটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট, খাজনা খারিজ সব কিছু ক্লিয়ার। জমিটি ক্রয়কৃত সম্পত্তি, দুইজন মিলে ক্রয় করেছিল, এখন দুইজন মিলেই বিক্রি করবে। একদম নির্ভেজাল, সম্পূর্ণ ঝামেলামুক্ত জমি, আপনারা ক্রয় করে ফিউচারের জন্য রেখে দিতে পারেন। তো দর্শক, উত্তরা দিয়াবাড়ি যেই মেট্রো রেলের স্টপেজ, সেখান থেকে দূরত্ব হবে আনুমানিক ২ থেকে ২.৫ কিলোমিটার এই জমিটির দূরত্ব। তো দর্শক, এই জমিটি আপনারা যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, অবশ্যই আপনারা জমিটি ক্রয় করতে পারেন। যেহেতু জমিটি একেবারেই নির্ভেজাল, পানির দামে, সস্তা দামে, টঙ্গীর মধ্যে অর্থাৎ সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ডের মধ্যে গুটিয়া মৌজা অথবা ২৭ মেডিকেল সংলগ্ন, যেটা ইন্টারন্যাশনাল গুটিয়া মেডিকেল বলে, ওই মেডিকেল থেকে পশ্চিম দিকে ১ কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। তো দর্শক, চতুর্দিকে শহর উত্তরা, আশুলিয়া এবং টঙ্গী গাজীপুর শহরের মাঝামাঝি অবস্থায় এই প্লটটির অবস্থান। দর্শক, সবাই ভালো থাকবেন, জরুরি ভিত্তিতে ভিজিট করার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।